বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সকালবেলা যেভাবে আমার খামারের কাজ স্টার্ট হয়, সকালবেলা অনেক কাজ থাকে খামারের ভিতরে। তো এই যে এতটুক পর্যন্ত নিয়ে আসলাম মাটি কাটতে কাটতে, আর হচ্ছে এটা একদম এখান পর্যন্ত লেভেল করব, আর হচ্ছে এইদিকে এতটুক পর্যন্ত লেভেল করব। এই জায়গাটা খুবই ডাউন বর্ষাকালে, এখানে পানি চলে আসে। আর হচ্ছে মুরগিগুলা এই যে এখন ভিতরে আছে, যেহেতু ঠান্ডা না লাগে। এই যে বিদ্যুতের ব্যবস্থা আছে, ভিতরে দুইটা লাইট জ্বলতাছে। আর হচ্ছে এই যে লাইনটা এখান দিয়ে চলে গেছে এটার ভিতরে। এই যে দেখেন, এটার ভিতরেও কিন্তু লাইট জ্বলতাছে। এ হচ্ছে মুরগির বাচ্চাগুলো এটার ভিতরে আছে। তো আজকে 2 দিন ধরে এই মুরগিটা খুবই ঝামেলা করতেছে। এই মুরগিটা কিন্তু আজকে 20 দিন ধরে বাচ্চাগুলা নিয়ে এখানে বসে আছে। তো এই মুরগিটা আজকে 2 দিন কি করে, সকালে মুরগিটা বের হয়ে যায়, ঠিক আছে। তো এটারে বাদ দিতে হবে, যেহেতু আর 10 দিন পরে এই মুরগির বাচ্চাগুলা আমি বাইরে ছেড়ে দেব, এখানে খেতে ছেড়ে দেব ওগুলার সাথে। তো আর 10 দিন এই মাছা পদ্ধতিতে থাকুক, যেহেতু এত ছোট অবস্থায় মুরগির বাচ্চাগুলা যদি আমি ছাড়ি, নাইলে কিন্তু রোগের সাথে যুদ্ধ করতে পারবে না ছোট বাচ্চারা। তো আমি একদম সবগুলা ভ্যাকসিন কমপ্লিট করে মুরগির বাচ্চাগুলা আর একটু শক্ত হলে মানে ছেড়ে দিব। আর হচ্ছে এই ঘরটা গ্যান্ডিং মেশিন দিয়ে কাটবো, এটা কোনো কাজে আসে না আমার এই ঘরটা।
এটা কোনো কাজে আসে না। তো এটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটিং করে এটার যে টিনগুলো আছে এই টিনগুলো কিন্তু এটার উপরে দিব, একদম পুরোটার উপরে দিব। আর হচ্ছে এটা দুই পাশে হচ্ছে দিব জিআই নেট। তো এটার ভিতরে এখানে মুরগি রাখবো সবগুলা, একদম এই মাথা আর ওই মাথায়। আর এই যে এখানে 6টা ডিম আছে। তো মুরগি কিন্তু কুচে বসালে মুরগি খামারে লস আসে। যেমন একটা মুরগিরে 15টা ডিম দিয়ে যদি বসাই তাহলে ওই বাচ্চাগুলো ফুটতে 20 দিন লাগে, 20 দিন লাগে। আর হচ্ছে এই বাচ্চাগুলো বড় হইতে আরো 1 মাস সময় লাগে, প্রায় 2 মাসের মতো। তো এই 2 মাস যদি আমি মেশিন দিয়ে ডিমটা ফুটাইতাম, 2 মাসে মিনিমাম 3 ভেজ আমার ডিম দিত, ঠিক আছে, 3বার দিত। তো ওই জায়গাতে কিন্তু একবারও আমি ডিম পাই নাই। তো আর হচ্ছে মুরগি দিয়ে যদি ডিম ফুটাই, মুরগি দিয়ে ডিম ফুটালে কি হয়, মুরগির গায়ে অনেক কেঁড়ি পোকা আসে। আর হচ্ছে 4-5টা বা 10টা মুরগি এক জায়গায় বসাইলে কি করে ওরা একটার ডিমের থেকে গিয়ে আর একটা ডিমে গিয়ে বসে। তো অনেক সময় আমার অজান্তেই ডিম কিন্তু রাত্রে যদি ডিমে তাও না দেয়, 2-3 দিন এভাবে মিস গেলে তো ডিমগুলো আর কিন্তু ফোটে না। তো এইভাবে কিন্তু আমার ডিম কয়েকবার মুরগির সাথে বসাইছি, মুরগিগুলা কি করছে, এটার ডিম ছেড়ে অন্য একটা গিয়ে বসে আছে, কিন্তু এই ডিমগুলো নষ্ট হয়ে গেছে সবগুলা, ভিতরে বাচ্চা হয়েছে। তো এই জন্য মেশিন দিয়ে আর এখন ফুটাবো, মুরগি দিয়ে ফুটাবো না। একজনে আমার একটা মেশিন দিছে, তো মেশিনটা একটু প্রবলেম আছে, আমি মেশিনটা ঠিক করে আমি মেশিনটা ইউজ করব ইনশাল্লাহ। 200 ডিমের ক্যাপাসিটি। আর হচ্ছে এই যে হোটেলের থেকে এগুলো আনছি, এই যে, আর এগুলা চাউল আছে এখানে, চাউল আর হচ্ছে গম সব একসাথে মিক্স করে এই যে। আর এটা হচ্ছে চুলা, এটা চুলাটা বানাইছি। তো এই যে এটার ভিতরে রান্না করব। এ হচ্ছে এখন চুলাটা চালু করে দিছি। এখানে হলো চাউল, আদা, রসুন, লবণ, তারপরে শাক সবজি সবগুলো একসাথে কাটিং করে এভাবে বসাইছি। তো এই যে একটা ঢাকনা আছে, বাস এখন এটা আধা ঘন্টার ভেতরে রেডি হবে। তো এখানে টোটাল 7-8 কেজির মতো খাবার তৈরি হবে। তো এভাবে খাবারটা দিলে অনেক খাবার সাশ্রয় হয়। আর হচ্ছে বাজার থেকে যে খাবারগুলা কিনি ওগুলা আর কি বেশি টাকা লাগে। তো দেশি মুরগির জন্য এটাই বেস্ট খাবার। যে শাকগুলা কাটিং করে দিছি।
তো এটার ভিতরে হয়েছে মুরগি পানি খায়, এটা সকালবেলা একটু পরিষ্কার করে দিতেছি। তো এখন মুরগিগুলা ছেড়ে দেব। সকাল 9টার মতো বাজে।
এ হচ্ছে মুরগিকে শাক, ভেজিটেবল সব একসাথে মিক্স করে, চাউল ডাউল সব মিক্স করে দেওয়ার পরে দেখেন কিভাবে খাচ্ছে।